কাহিনী হইছে যে সে আমাকে অ্যাড পাঠাইছিল, পরে আমি আমার হাজবেন্ডে দেখাইতেছি, দেখো হিরো আলম আমার অ্যাড পাঠাইছে, আমরা এটা নিয়ে হাসাহাসি করতেছি, এটা একটা কেমন ব্যাপার না। তো দেখে যে ভেরিফাই আইডি, তো আমরা এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম, আশেপাশে যে ছিল তাদেরকেও দেখায় হাসাহাসি করতেছিলাম। তো সে আমাকে বলতেছিল সুমাইয়া রিমু তুমি? আমি কি হ্যাঁ ভাইয়া।
মানে কিভাবে বলতেছিল কলে?
না না হ্যাঁ ভয়েস কলে, সুমাইয়া রিমু তুমি?
তাহলে?
আমি কি হ্যাঁ ভাইয়া, কেমন আছেন? ভালো আছি। আহ পরে কল কেটে দিছে, মানে কোনো একটা কারণে হয়তো কেটে দিছে। পরে মেসেজে বলতেছে যে তোমার হাজবেন্ডের নাম্বারটা দাও। পরে আমি আমার হাজবেন্ডের নাম্বারটা দিলাম। পরে আমার হাজবেন্ডের ফোন দিয়ে বলতেছে হ্যালো আমি হিরো আলম বলতেছি। কয় আমার হাজবেন্ড তো দেখছে যে এটা হিরো আলম, কারণ টু কলার তো নাম আসে, তখন সে তো অলরেডি জানে। তখন বলে কোন হিরো আলম? আমি ওই যে প্রযোজনা করি হিরো হিরো আলম। ও কেমন আছেন? ভালো আছি। তোমার বউরে দিয়া দুইটা মিউজিক ভিডিও বানামো, তোমার বড় বাজেটের মিউজিক ভিডিও হইব, তুমি তোমার বউরে আমার অফিসে নিয়ে এসো কালকে। কয় আচ্ছা ঠিক আছে তাহলে অফিসে নিয়ে আসবো। মানে ফোন কাইটা আমরা আরো হাসাহাসি করতেছি যে ওর সাথে আমি মিউজিক ভিডিও করবো।
ওকে। ওকে।
পরে সবারই জিজ্ঞেস করে যে মেসেজটা দেখাইতেছে আর বলতেছে যে এরকম এরকম আমার অফার দিছিল, তো বলতেছে তোমার ক্যারিয়ারও নষ্ট হবে, তুমি যতটুকু লাইফে কামাইছো ওইটাও ধ্বংস হয়ে যাবে, এই কাজ তুমি ভুলেও করো না, তাহলে আর আমরা তোমাকে নেক্সট টাইম থেকে কাজে নিব না। তো এই কথা ভেবে আর অফিসে যাইনি, আমরা এমনি তো যাইতাম না, কারণ ওর সাথে কিসের বড় বাজেটের মিউজিক ভিডিও করবো। এটা এমন হয়তো যে ভালো কোনো নায়ক বা নতুন নায়ক আসলেও তার সাথেও আমি করতাম, হ্যাঁ, বাট হিরো আলমের সাথে না।
ওকে ফাইন, তুই হিরো আলমের সাথে কাজ করবি না, খুবই ভালো কথা, কিন্তু তাকে নিয়ে হাসাহাসি করার কি দরকার? আর কার সাথে কাজ করবি তুই? অনেক বড় বড় সেলিব্রিটি, শাকিব খানের সাথে, এগুলার সাথে কাজ করবি? তাদের সাথে কাজ করার কোনো যোগ্যতা আছে? নিজেকে তো দিছোস একটা সানি লিওনের খেতাব, আর বড় বড় এখানে আসে হাসাহাসি করতেছ যে আমি হিরো আলমের সাথে, হিরো আলম আমাকে মেসেজ দিছে, তাকে নিয়ে হাসাহাসি করতেছ। আরে ভাই, হিরো আলম যে তোকে মেসেজ দিছে বা তার তোর সাথে কথা বলতে চাচ্ছে, তোর সাথে কাজ করতে যাচ্ছে, এটা তোর ভাগ্য বা লাক বলে আমি মনে করি। আর তুই কিনা তাকে নিয়ে হাসাহাসি করতেছিস, হাস্যকর বিষয়টা। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। পরিশেষে সবাইকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথেই থাকুন।